সবাইকে স্বাগত আজকের লেকচারে। আজকে আমরা অনুশীলনী 6.3 এর 11 নম্বর সমস্যাটি করব। সমস্যাটি হলো এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ। এবি বাহুকে ডি পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো যেন বিএ সমান এডি হয়। প্রমাণ করতে হবে যে বিসিডি কোণ একটি সমকোণ। তাহলে শুরু করা যাক। এখন বিএ বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলে এবি এবং এডি দৈর্ঘ্য সমান হবে, যেটা প্রবলেমে বা সমস্যায় বলা আছে। এখন সি এবং ডি বিন্দুকে আমরা যোগ করি। ত্রিভুজ ABC এ এবি এবং এসি বাহু সমান। আমরা জানি সমান সমান বাহুর বিপরীত কোণ দ্বয় পরস্পর সমান হয়। সুতরাং ABC কোণ এবং ACB কোণ সমান হবে। ABC কোণ এবং ACB কোণ সমান হবে, যেটা চিত্রে লাল রঙের টিক চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। আবার ত্রিভুজ ABC এ তিন কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি। সুতরাং আমরা লিখতে পারি ABC কোণ যোগ ACB কোণ যোগ BAC কোণ সমান 180 ডিগ্রি। যেহেতু ABC এবং ACB মান সমান, তাই আমরা লিখতে পারি 2 ইন্টু ACB সমান 180 ডিগ্রি মাইনাস BAC কোণ, যদি আমরা BAC কোণকে অপর পাশে নিয়ে যাই। এই সমীকরণটাকে একটা নাম এক নম্বর সমীকরণ হিসেবে চিহ্নিত করলাম। আবার ত্রিভুজ ACD এ AC বাহু এবং AD বাহু সমান, AC বাহুর দৈর্ঘ্য AD বাহুর দৈর্ঘ্য সমান। সুতরাং ত্রিভুজ ACD থেকে লেখা যায় ACD কোণ এবং ADC কোণ সমান হবে, সমান সমান বাহুর বিপরীত কোণ দ্বয় পরস্পর সমান। ACD কোণ সমান, একটু ভুল হলো, ADC কোণ। আবার ত্রিভুজ ACD এর তিন কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি। সুতরাং লেখা যায় ACD কোণ যোগ ADC কোণ যোগ CAD কোণ সমান 180 ডিগ্রি। যেহেতু ACD এবং ADC সমান, তাই লেখা যায়, ভুল হলো একটু, 2 ইন্টু ACD কোণ সমান 180 মাইনাস CAD কোণ। এখন 180 মাইনাস CAD কোণ সমান BAC কোণ, যেহেতু BAD কোণ এক সরল কোণ, এক সরল কোণ হওয়ার কারণে CAD কোণ 180 মাইনাস CAD কোণ হবে BAC কোণের সমান। অতএব 180 মাইনাস ACD সমান আমরা লিখতে পারি BAD কোণ, BAC কোণ, দুঃখিত BAC কোণ। যেহেতু BAD কোণ এক সরল কোণ, সুতরাং 180 মাইনাস CAD কোণ লেখা যায় BAC কোণ। এটাকে যদি 2 নম্বর সমীকরণ হিসাবে চিহ্নিত করি, এখন 1 এবং 2 নং সমীকরণ যোগ করে পাই ACB কোণ যোগ ACD কোণ সমান 180 ডিগ্রি, বা ACB এবং ACD তারা সন্নিহিত কোণ, যা BCD কোণের সমান। সুতরাং 2 ইন্টু BCD কোণ সমান 180 ডিগ্রি। অতএব শুধু BCD কোণ সমান 90 ডিগ্রি, যা এক সমকোণ। আমাদের প্রমাণ এখানেই শেষ হলো। সবাইকে ধন্যবাদ।